নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো 3 টাকার এই হনুমান চল্লিশা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে হনুমান চল্লিশা, মাত্র 3 টাকা দাম। এই 3 টাকার হনুমান চল্লিশাতে আপনার বহু বড় বড় প্রবলেম সলভ হয়ে যেতে পারে এবং আপনার জীবনে একটা বড় বদল হতে পারে, মানে বড় পরিবর্তন হতে পারে। এই মাত্র এই 3 টাকার হনুমান চল্লিশা, এই হনুমান চল্লিশাটা আমি মাত্র 3 টাকা দিয়ে নিয়েছিলাম। তো আমার সঙ্গে যতজন মানুষের দেখা হয় সাক্ষাৎ, তো আমি এই হনুমান চল্লিশা সবাইকে একটা করে দিয়ে থাকি। তো অ্যাকচুয়ালি এই হনুমান চল্লিশা যারা পাঠ করবেন, যারা পাঠ করবে বলে ভাবছেন, বিভিন্ন ভূতপেত বাধা বলে, মানে রেগুলার আমার কাছে এখন এই মাসে বেশি ফোন আসছে ভূতপেত বাধা। যিনি ফোন করছে যে ভূতপেত বাধার প্রবলেম আমি কি করব, উপায় কি আছে, তো এর ব্যাপারে আমি ভিডিও তো দিয়েছি, কটা 2-3 এক ভিডিও দিয়ে দিয়েছি। তো এই হনুমান চল্লিশা একমাত্র সমস্যা সমাধান করা যায়, সমস্যা থেকে বাঁচা যায় এই হনুমান চল্লিশাটা। এটার দাম মাত্র সব থেকে কম, কিন্তু এই হনুমান চল্লিশাটা আপনি এর মধ্যে কি কি পাঠ করবেন, হনুমান চল্লিশা তো সবার কাছে থাকে, তো এর মধ্যে কি কি পাঠ করবেন? এর মধ্যে পাঠ করার বিষয় হলো হনুমান চল্লিশা আপনাকে কন্টিনিউ পাঠ করতে হবে 11 বার, যাদের সমস্যা বেশি আছে এবং যারা অনেক প্রবলেমে আছে, মানে দীর্ঘ মানে অনেক দিন ধরে প্রবলেমে আছে, তো সেরকম ধরনের যাদের বড় ক্রিটিক্যাল প্রবলেম, তো তারা 108 পাঠের হনুমান চল্লিশার অনুষ্ঠান করতে পারেন। 108 পাঠ হনুমান চল্লিশার অনুষ্ঠান, হবন, এগুলো সব করতে পারেন। তো তার জন্য তো হনুমান চল্লিশা পাঠ করতে হবে। তো হনুমান চল্লিশা পাঠ কিন্তু মুখে মুখে মনে মুখস্থ রাখলে হবে না, বই দেখেই পাঠ করতে হবে। শ্রী গুরুচরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণৌ রঘুবর বিমল যশু যো দায়ক ফল চারি। ঠিক এইভাবে পাঠ করবেন। আর যাদের সম্পুট লাগিয়ে পাঠ করার কথা বলেছি একটা অন্য ভিডিও, এর আগের ভিডিওতে, তো আপনারা ওই আগের ভিডিওতে দেখবেন। আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে সম্পুট লাগিয়ে যদি পাঠ করা যায় তাহলে কিভাবে পাঠ করা যায়, এবং সম্পুট লাগিয়ে পাঠ করলে তার মানে পাওয়ারটা আরও বেশি হয়। এই হনুমান চল্লিশার দ্বারাই সব কিছু সম্ভব। যারা বাগেশ্বর ধামের ভক্ত আছে তারা তো অবশ্যই জানেন। আর যাদের একদম সম্ভব নয়, যারা কেবলমাত্র হনুমানজির সঙ্গে জুড়ে আছে, একদম সম্ভব হয় না, ঘরে বিভিন্ন কাজ ব্যস্ততার মাধ্যমে থেকেও হনুমানজিকে মানতে চাই, তারা কমসে কম 5 বার পাঠ করবেন, পূজা পাঠ করবেন এবং 5 বার পাঠ করবেন, হনুমান চল্লিশা 5 বার পাঠ করবেন। এর মধ্যে কি কি আপনাদেরকে পাঠ করতে হবে হনুমান চল্লিশার মধ্যে? হনুমান চল্লিশা তো অবশ্যই পাঠ করতে হবে। তার আগে সর্বপ্রথম যারা পূজা পাঠ করে, পুরো পূজা পাঠ করে হনুমান চল্লিশা পাঠ করে, তাদেরকে কি কি করা দরকার? তাদের কাছে শ্রীরাম বন্দনা, এই দেখুন শ্রীরাম বন্দনা। তো এই শ্রীরাম বন্দনা প্রথমে করবেন, তারপর হচ্ছে রাম স্তুতি পাঠ করবেন। রাম স্তুতি 5 বারও পাঠ করতে পারেন, একবারও করতে পারেন, আপনার সময় অনুসারে আপনি করবেন। রাম বন্দনা একবার পাঠ করবেন। তো এগুলো করতে পারেন। আর যারা সংকটে আছেন তো সংকটমোচন পাঠ করতে পারেন। সংকটমোচন অনেকেই পাঠ করে, তো সংকটমোচন পাঠ করতে হবে, কিন্তু ম্যান হনুমান চল্লিশা। আর যারা পূজা পাঠ করেন, কোনো মন্ত্রতন্ত্র জানেন না, এরকম ব্যক্তি আছে, প্রভুর পূজা পাঠ করেন, তো শ্রী রাম বন্দনা এবং রাম স্তুতি এগুলো আপনারা পাঠ করবেন। পূজা পাঠের মন্ত্র যদি কেউ না জেনে থাকেন তাহলে ওগুলো অবশ্যই পাঠ করবেন। ধূপ দ্বীপ জেলে তিলক চন্দন করে তারপর রাম বন্দনা, শ্রী রাম বন্দনা এবং রাম স্তুতি এগুলো পাঠ করবেন। তো এগুলো পাঠ করা হয়ে গেলে আপনার তারপরে যদি আপনি জেনে থাকেন বা সম্ভব আমার বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে দেওয়া আছে যে সাময়িক আর্জি কীভাবে লাগাবেন। তো সাময়িক আর্জি অবশ্যই লাগানো দরকার। সাময়িক আর্জি লাগালে আপনার মধ্যে যে নেগেটিভ শক্তি থাকবে সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো একটা হনুমান চল্লিশা থেকে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারেন। হনুমান চল্লিশার দাম মাত্র 3 টাকা, কিন্তু 3 টাকা থেকে আপনি আপনার পুরো লাইফ পরিবর্তন হয়ে যাবে। কিভাবে পরিবর্তন হয়ে যাবে, কিভাবে আপনার মধ্যে আপনি সতবান হয়ে যাবেন, সততা মানে অনেক সততা হয়ে যাবে আপনার মধ্যে, সততা, নম্রতা, ভদ্রতা আসবে এই একমাত্র হনুমান চল্লিশা পাঠ করে। তবে অবশ্যই নিরামিষ ভোজন করতে হবে, কারণ হনুমানজি ব্রহ্মচারী, সেজন্য নিরামিষ ভোজন অনিবার্য। তো যারা বাগেশ্বর ধামের ভক্ত আছেন জানেন, বাগেশ্বর ধামের ভক্তদের তো নিরামিষ ভোজন করতেই হয়। হনুমানজির সঙ্গে জুড়ে থাকলে, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকলে গুরুজি বারবার বলেছে যে নিরামিষ ভোজন করতে হবে। তো চলুন, আশা করি বুঝে গেছেন এই 3 টাকার পাওয়ারফুল কত, 3 টাকার পাওয়ার আজকের ডেটে কত। তো চলুন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।